এখনো আছে সেই চশমা ঘড়ি, আছে জমা জুতো ব্যাগ, স্মৃতিগুলো তারি। টেবিলে সাজানো বই আছে তেমনই, হেলানো চেয়ার আছে, নেই শুধু তিনি।
সুরগুলো লাগছে না যে, বুঝতে পেরেছেন ভাই? সুর লাগছে না। হ্যাঁ? আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ hasan khan, আমার ঠিকানা পটুয়াখালী কলাপাড়া। আমি যে গানটি গাইব, গানটি লিখেছেন প্রদীপ শাহ ভাই, গানটিতে সুর করেছেন রাজেশ ঘোষ, গানটি গেয়েছেন আসিফ ভাই।
এখনো আছে সেই চশমা ঘড়ি, আছে জমা জুতো ব্যাগ, স্মৃতিগুলো তারি। টেবিলে সাজানো বই আছে তেমনই, হেলানো চেয়ার আছে, নেই শুধু তিনি। চোখে আসে জল, করে টলমল, যখনই ভাবি বাবা নেই, বাবা নেই, বাবা নেই, মানতে পারি না কিছুতেই।
ওর গানটা মিউজিক ছাড়া গাইতে হবে, কারণ কোনো তালে নেই। তুমি শুধু শুধু গাও, গাও,
গাও।
এখনো আছে সেই চশমা ঘড়ি, আছে জমা জুতো ব্যাগ, স্মৃতিগুলো তারি। টেবিলে সাজানো বই আছে তেমনই, হেলানো চেয়ার আছে, নেই শুধু তিনি। চোখে আসে জল, করে টলমল, যখনই ভাবি বাবা নেই, বাবা নেই, বাবা নেই।
সুরগুলো লাগছে না যে, বুঝতে পেরেছেন ভাই? সুর লাগছে না। হ্যাঁ?
প্র্যাকটিস করলে পরে ভালো হবে, আর একটু প্র্যাকটিস করলে ভালো হবে, ঠিক আছে?
আমি অন্য একটা গান।
না, অনেক প্রতিযোগী তো, অনেক প্রতিযোগী তো, আপনাকে আরেকটু শিখতে হবে।
এটাই তো আপনি খারাপ গান।
যদি আহ, যদি আমরা মনে করতাম যে আরেকটা শুনবো, মানে এই গানটার জন্য আহ, গলাটা ঠিক নেই, তাহলে আমরা আরেকটা শুনতাম। কিন্তু আপনি যতগুলো গান গাবেন সবগুলো এরকমই হবে, কারণ প্র্যাকটিসটা আরেকটু বেশি করে। ঠিক আছে,
সো আমরা তো মিউজিকের সাথে কখনো গান গাইনি, খালি গলায় দিয়ে সবসময় গাইছি।
বুঝতে পেরেছি। তার
একটু রেওয়াজ করে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এখন যান আপনি, রেওয়াজ করলে পরে ঠিক হয়ে যাবে পরবর্তীতে।
গানের সাথে বেশি করে গাইতে হবে।
একটু রেওয়াজ করলেই পরবর্তীতে ভালো হবে, বুঝতে পারছেন?
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।